আমরা এখন রেডি হয়ে গেছি, যাব পুজো দিতে। বাসতেই চললো। এই যে হলো রিয়া, সবাই ঘরে এখনো। জুতো জুতো জুতো, জানি না কখন পুজো দিতে পারবো। এত শরীর খারাপ হয়েছে কালকে, এতবার বমি করেছি গাড়িতে ঘুরতে গিয়ে, তিনবার চারবার বমি করে ফেলেছি। ওই যে ওরা রেডি। শাড়ি পরবো, শরীরটা ভালো নেই, বাচ্চা নিয়ে আবার ভিড় ভাট্টা হবে, শাড়ি পরার মতো কন্ডিশন। আমি
হাই, আমরা সব পুজো দিতে যাচ্ছি এখন।
কেমন লাইনে ভিড় পড়ে এবার বুঝতে পারবে। হাই আমার মা না, বাবু হাই করো। আমরা বেরিয়ে পড়েছি। ও সোয়েটার নিয়ে এসেছি, দরকার পড়ে সোয়েটার পরিয়ে নিয়ে যাবো। ওর হালকা সোয়েটার শার্ট আছে, ওইটা নিয়ে এসেছি। মন্দিরে যা ভিড় থাকবে। গু দেখো, রাস্তায় কুকুরের গুতে ভর্তি, ভালো লাগে না, ঘেন্না লাগে কুকুরের গু। সারা রাস্তা জুড়ে নোংরা। তো টোটো নিয়ে নিয়েছি, টোটোতে করে যাবো এবার মন্দিরে।
আমরা আমাদের হোটেলের বাইরে থেকেই টোটো নিয়ে পৌঁছে গেছিলাম। তো আমরা ছজন ছিলাম, কুড়ি টাকা করে নিয়েছিল, একশো কুড়ি টাকা করে পৌঁছে দিয়েছিলো। তো আমরা মন্দিরের গেটে দাঁড়িয়েছিলাম। আর জানো তো পুরীর মন্দিরে অনেকগুলো গেট আছে, প্রত্যেকটা গেট দিয়েই ঢোকা যায়। এবার এক একটা গেটে এক একটা সময় না মানে ফাঁকা থাকে। তো আমরা যেহেতু দুপুরের দিকে চলে গেছিলাম, বেশ ভালোই ভিড় ছিল। এবার যাওয়ার পরে আমরা প্রথমে জুতো আর ব্যাগটাকে হচ্ছে রাখবো, মানে তার ব্যবস্থা করার জন্য খুঁজছিলাম। আর ওখানে জুতো, ব্যাগ, মোবাইল টোবাইল সমস্ত কিছু ফ্রিতেই রাখা হয়।
গেটে
আর যেহেতু আমার সঙ্গে ছোটো বাচ্চা ছিল, তাই ভেবেছিলাম যে শুধু খাবার আর ওর জলের বোতলটা নেবো। আর ডোডো দুপুর দুপুরে তো ঘুমায়, তাই ওর ওখানে গিয়ে ঘুম পেয়ে গেছিলো। আর এবারে গিয়ে দেখলাম এখানে না মানে মন্দিরের ভেতরের দিকে মানে চত্বরে যেখানে লাইন, তো ওইখানেও জলের ব্যবস্থা, মানে খাওয়ার জলের ব্যবস্থা ওখানে অলরেডি করা আছে। তো ওইখানে আমরা গেছি, বারোটার দিকে পৌঁছেছি। ওখানে গিয়ে শুনছি মন্দিরে এখন আর ঢুকতে দেবে না, মন্দিরে গেটে হচ্ছে তালা দিয়ে মানে তালা দিয়ে রেখেছে, ওটা খুলতে নাকি অনেক মানে দেরি হবে, মন্দির পরিষ্কার করবে তারপর খুলবে। তো মন্দিরের ওইটা খুলতে খুলতে সময় লেগে গেছিলো আরও, মানে এত দেরিতে তাও নাকি খুলছে না।
ওই দেখো দাদা, এটা এর মতো আছে তো।
তো আমরা মন্দিরে লাইন যে ছিল, লাইনে প্রায় বেরোলাম।
দামি ফোন কিনেছো।
আমরা ওখানে বসেই ছিলাম, বসে থেকে আমরা দুটো নাগাদ মন্দির খুলেছে মানে গেট, তারপরে ওখানে ঢুকেছি। তো ওখানে বেশি লাইন দিতে হয়নি। ওখান থেকে গিয়ে আবার মন্দিরের মানে যেটা মেন এন্ট্রান্স মন্দিরে ঢোকার, জগন্নাথ দেব দর্শনের, ওখানে আরও হচ্ছে গিয়ে ভিড়। তো পুজো টুজো দিয়ে আমরা সব বেরিয়ে পড়েছিলাম টোটো নিয়ে। আবার হোটেলে যেতে যেতে চারটে মতো বেজে গেছিলো। সবাই ধরো না খেয়েই ছিলাম, আর সবার খিদে পেয়ে গেছিলো। ডোডো তো খায়নি, দুপুরেও খুব খিদে পেয়েছিলো। তো মা এত ভিড় ছিল যে আমি আর ঢোকার মতো অবস্থা ছিল না। মন্দিরে পুজো দিয়ে ওখানে আনন্দবাজার বলে যে এখানে ভোগ মানে ভোগের প্রসাদ পাওয়া যায় আর কি, মহাপ্রসাদ, ওইখানেই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করে আমরা আবার গেছিলাম বিচের ধারে ঘুরতে। আর ওই দিন রাতে আমাদের ট্রেন ছিল যেহেতু, এই জন্য আমরা ভেবেছিলাম যে যতক্ষণ আমরা গরিব রথ, সেদিনকে আমাদের রাতেরবেলা গরিব রথ যে এক্সপ্রেসটা আছে ওটায় টিকিট ছিল, আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই একবার বিচ থেকে, তারপরে চলে আসবো। তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে খুব তাড়াহুড়োর মধ্যে আমরা মানে ট্রেনটা পেয়েছিলাম, মানে আমাদের খুব লেট হয়ে গেছিলো। তো ট্রেনে উঠে তারপরে একটু নিশ্চিন্ত, মানে যদি গাড়ি খারাপ হয়ে যেত বা কিছু হয়ে যেত আমরা ট্রেনটা সেদিন পেতামই না। তো দেখো আমরা ট্রেনের মধ্যে ঢুকে পড়েছি, এটা ছিল আমাদের সিট। তো ছজন আমরা খুব কাছাকাছি পড়েছিলাম। আমাদের দুটো ছিল স্লিপার, একটা দুটো ছিল আপার বার্থ আর একটা ছিল সাইড লোয়ার। তো সিটগুলো ভালোই পেয়েছিলাম, সমস্যা ছিল না। ডোডো দেখো বসে পড়েছে, ও খুব এবার এনজয় করছে।
বাবা তাকাও তাকাও,
আমি এদিকে যাবো।
ট্রেনে উঠে পড়েছি।
দেখ দেখ দেখ, এই এই ট্রলি ঢোকাতে নিচে, Sarmita ট্রলিটা নিচে ঢোকা।
আমাদের ছিল গরিব রথ ট্রেন, সেইটা সেইটা ছিল আজকে আমাদের। বসো বসো, ওখানে বসো না, এখানে বসবা, এখানে বসবে।
পাগল করেছো তুই আর এই ট্রলিটা দিয়ে যা।
আমরা বিচ থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম, আর ডোডোকেও খাইয়ে নিয়ে এসেছিলাম, খিচুড়ি করেছিলাম। আর আমরা ইয়ে মানে রুমে তো খাওয়া দাওয়া করে আমরা ট্রেনের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো ট্রেনটা খুব মানে মানে তাড়াহুড়ো করে ধরেছি, তারপরে এসে ট্রেনটা খুব ভালোভাবেই পেয়ে গেছিলাম। আর যেহেতু আমাদের মানে সিট টিট সমস্ত কনফার্ম ছিল, তাই টেনশন ছিল না। তো বাবু ট্রেনে উঠে একটু দুষ্টুমি টুষ্টুমি করে তারপরে ওর ঘুম পেয়ে গেছিলো। আর ও যে ছোটো হয়েও আমাদের এতটা কোঅপারেট করেছে, সাথ দিয়েছে, কান্নাকাটি করেনি আর করেনি। আর আমাদের ট্রেনে নামার ব্যাপার ছিল শালিমারে, এটাই সবচেয়ে সমস্যা যে শালিমার থেকে না মানে গাড়ি পাওয়ার খুব অসুবিধা।
রাত কটা বাজে জানিস? তোরা ডায়েট করিস।
ওরা ওখান থেকে সন্ধ্যেবেলায় খেয়ে ওদের নাকি পেট ভরেনি, ওরা আবার ট্রেনে I IRCTC থেকে খাবার অর্ডার করেছিল। রিজা করেছিল ভেজ মানে রাইস, মিক্সড রাইস আর হচ্ছে পনির, আর পায়েল দিরা করেছিল ভাত। তো ওরা খাওয়া দাওয়া করে আমরা রাতে শুয়ে পড়েছিলাম আর সকালবেলা পৌঁছে গেছিলাম শালিমার। শালিমারে এখানে এসে নেমে দেখি কি ঠান্ডা। আমরা যখন গেছিলাম পুরো তখন ঠান্ডা ছিল না, আমরা জানুয়ারি ফার্স্ট উইকে গেছিলাম। এখানে নেমে এত ঠান্ডায় এত হাওয়া দিচ্ছে শালিমারে। আর এই গাড়ি বুক করতে গিয়ে এত সমস্যা হয়েছে, এত সমস্যা হয়েছে, মানে ভালো লাগেনি, মানে এখানে এসে মুডটা অফ হয়ে গেছে। তারপর ওখান থেকে আমরা গাড়ি মানে রিজার্ভ করে নিয়েছিলাম। রিজার্ভ করে আমরা শিয়ালদা অবধি এসেছি। শিয়ালদা থেকে ট্রেনে করে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে একবারে টোটো নিয়ে একবারে আবার রুম অবধি এসেছিলাম।